এই মিম,
জি ম্যাডাম বলেন।
গেস্টদের জন্য নাস্তা পানির ব্যবস্থা করো, সাথে মিষ্টি নিয়ে এসো, ঠিক আছে?
ঠিক আছে।
আব্বা আমি তো ওই মেয়েরে পছন্দ করছি, আমি তো এই মেয়েরে দেখি নাই আব্বা, এই মেয়েরে পছন্দ করি না, ওই মেয়েরে দেখছি আব্বা। আমি ওই মেয়েরে বিয়ে করবো আব্বা, আমি এই মেয়ে বিয়ে করবো না আব্বা।
কি বলস?
বিয়াই, তাহলে আমরা বিয়ের দিন তারিখ ঠিক করি, কি বলেন?
ও আব্বা, আব্বা কোনো বিয়ের তিন তারিখ ঠিক হবে না, আমি ওই মেয়েরে বিয়ে করবো আব্বা। আমি তো এই মেয়েরে পছন্দ করি না আব্বা।
কোনো সমস্যা?
কি ঠিক নেই আব্বা, সব নষ্ট। কি ঠিক আছে? কোনো কিছু ঠিক নেই। আমি ওই মেয়ে বিয়ে করবো।
মাথা ঠিক আছে?
আমি মাথা ঠিক আছে আব্বা, আমি ওই মেয়েরে পছন্দ করছি আব্বা, আমার ওই মেয়েরই চাই আব্বা। না আমি বিয়ে করবো না কিন্তু আব্বা, আমি কিন্তু চলে যাবো। হন
সিন ক্রিয়েট করিস না,
কিসের সিনকেট? যেটা বলছে সেটা করো আব্বা।
তাহলে আমরা বিয়ের দিন তারিখ ঠিক করি, কি বলেন বিয়ে?
এক্সকিউজ মি, ওই মেয়েটাকে আবার একটু ডাক দেন না।
কাকে? মিমকে?
হ্যাঁ একটু ডাক দেন না।
কেন, ও কি কিছু করছে?
না একটু ডাক দেন না।
মিম, এই মিম, একটু এদিকে আয় তো।
নাস্তা নিয়ে আসি ম্যাডাম।
আর পরে আনিস, একটু এদিকে আয়।
জি ম্যাডাম।
আব্বা দেখছো এই মেয়ের থেকে ওই মেয়ে কত সুন্দর, ওই মেয়ের আমার খুব ভালো লাগছে আব্বা, আমি ওই মেয়ের বিয়ে করবো আব্বা। আব্বা আমাদের কি টাকা পয়সা কম আছে আব্বা? তুমি চাও না আমি সুখে থাকি, শান্তিতে থাকি আব্বা?
বিয়াই কি হয়েছে বলবেন?
আগে মন ঠিক কর। না ঠিক আছে, কিচ্ছু না।
আব্বা আমার মন ঠিক করছি, আমি এই মেয়েরে দেখেই তোমারে নিয়ে আসছি এই বাসায়।
আচ্ছা ও তো আসছে এখন, কিছু করছে ও?
স্যার আমি কিছু করছি?
আমার ওরে পছন্দ, আমি ওরে বিয়ে করব।
কি
হ্যাঁ আমি ওরে বিয়ে করব।
ওরে বিয়ে করবেন মানে?
হ্যাঁ আমার ওকে পছন্দ হয়েছে, ওকে আমার পছন্দ হয় নাই।
কি বলতেছে এগুলো আপনার ছেলে? আরে ও আমার বাসার কাজের মেয়ে।
আমি কাজের মেয়ে বিয়ে করব।
মানে কি এসবের?
আপনার সমস্যা আছে আমি যদি কাজের মেয়ে বিয়ে করতে পারি?
এইসবের মানে কি আমি তো বুঝলাম না।
সমস্যাটা কি?
আমি ওই মেয়েরে ভালোবাসি আব্বা।
কি
ভালোবাসি ওই মেয়ের আমি।
তোর কি পূর্ব পরিচিত?
না আব্বা, ওরে আমি প্রথম দেখে আমি পছন্দ করছি আব্বা, আমি ওরেই বিয়ে করবো আব্বা।
তাহলে মানে নিজে নিজে ভালোবাসস, একা একা?
আব্বা আমি এত কিছু জানি না আব্বা, আমি ওই মেয়ের বিয়ে করবো আব্বা।
কেন এই মেয়ে খারাপ কি? পড়াশোনা
আমার মেয়ে শিক্ষিত, সুন্দরী, এটা আমার বাসার কাজের মেয়ে অশিক্ষিত।
শুনেন, আপনার মেয়ে আপনার মেয়ে সুন্দরী, শিক্ষিত, সুশ্রী দেখতে, কিন্তু আমার কাছে পছন্দ হয় না। ও অশিক্ষিত, বাড়ির কাজের মেয়ে, আমার ওরই পছন্দ, আমি ওরই নিয়ে সংসার করব।
বিয়ে করবেন? ম্যাডাম তো মাশাআল্লাহ আমার চেয়ে অনেক সুন্দর দেখতে, আর আপনার সাথে কি আমার সাথে যায় নাকি বলেন?
আমি এত কিছু বুঝি না, আমার আপনাকেই পছন্দ, আমি আপনাকেই বিয়ে করব। আমি অন্য কেউকে বিয়ে আমি অন্য কাউকে বিয়ে করবো না আব্বা।
আপনি বুঝতে পারতেছেন না আমি বাসার কাজের লোক।
আম্মু আমি একটা জিনিস বুঝতে পারতেছি না, এই জায়গায় ফাইজলামি শুরু হয়েছে।
তাহলে আপনি কার জন্য প্রথম প্রস্তাব পাঠিয়েছেন? হ্যাঁ, মজা নিতে আসছেন?
আমি না না না, আমি মনে করছি ইনি তো এই বাড়ির মেয়ে। আমি আপনাদের বাড়ির সামনে দিয়ে যাওয়ার সময় আমি ওনাকে দেখছি গেট দিয়ে বের হইতে, তখনই আমার ওনাকে পছন্দ হয়েছে।
শুনেন, ও আমার বাসায় কাজের মেয়ে, ওরা আমি সুন্দর মতো গুছায় গাছায় রাখি, তার মানে এই না যে ও আমার মেয়ে। আমার মেয়ে একটাই, আর ওর জন্য আপনাকে ডাকছি।
ম্যাডাম প্লিজ আপনি একটু বসেন, একটু বসেন, বসেন, আমি কথা বলি, বসেন। ঘটনা হয়েছে কি, আমার আমি আমি বলতেছি, ও আপনাদের বাড়ির এদিক দিয়ে যাইতেছিল, তো নাকি একটা মেয়ে দেখছে, কাকে দেখছে আমি তো জানি না, ওই বাড়ির লোকেশন আমাকে দিছে।
আপনার ছেলেকে বুঝান।
ওর কথার পরিপ্রেক্ষিতে আমি আপনার সাথে যোগাযোগ করছি, কথা বলছি এবং আজকেই মেয়ে দেখতে আসছি। এবং আমি এই প্রথম দেখলাম, ও হয়তো আগে দেখছে, কিন্তু মিসগাইডটা বোধহয় আমরাই করছি আর কি। তুই কি শিওর এই মেয়েটাই?
আব্বা আমি পছন্দ করছি, আমার এই দুই চোখ দিয়ে দেখছি আব্বা, আমার মনের ভিতরে ওর ছবিও গাইতে পালাইছে আব্বা। আমি ওরেই চাই আব্বা, আমি ওরে স্যার আমি কাউকে বিয়ে করবো না আব্বা, আমি শিওর আব্বা।
শিওর?
আব্বা লাইফটা তো আমার আব্বা, তাহলে আমার লাইফে আমি কারে রাখবো না রাখবো সেটা তো আমার ব্যাপার আব্বা।
ঠিক আছে।
আমি ওরে নিয়ে আব্বা আমি সেটেল হইতে চাই আব্বা, আমি এই দেশেও থাকবো না আব্বা, আমি চলে যাবো আব্বা, আমি আমেরিকা চলে যাবো ওরে নিয়ে আব্বা, আমি থাকবো না এই দেশে আব্বা।
তুই কি বিয়ে করতে চাস?
স্যার দেখেন, আমার তো বাবা মা কেউ নেই, আর আমার তো গ্রামের ছোট্ট একটা ভাঙা ঘর, আপনাদের নিয়ে আমি কোথায় রাখবো বলেন? আর আমার সাহসে গুলাইতেছে না স্যার, মনে হয় মজা নিতেছে আমার সাথে, আমার খুব ভয় লাগতেছে।
শোনো, আমাদের এমন একটা পরিবার যে আমরা কোনো কিছুই জোক হিসেবে নেই না, জোক করে যে ওই ধরনের কোনো কিছু না। আমরা যা কিছু বলি খুব সিরিয়াস এবং যা কিছু করি হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে করি। আর আমার ছেলে যেহেতু তোমাকে পছন্দ করছে, তুমি পড়াশোনা করছো?
ফাইভ পর্যন্ত পড়ছিলাম।
That's enough. তোর কি কোনো আপত্তি আছে?
না আব্বা আমার কোনো আপত্তি নেই, আমি ওরে বিয়ে করবো আব্বা।
ছি ছি, আপনার মানে রুচি এত খারাপ, এত নিচে, আপনি একটা কাজের মেয়েকে পছন্দ করছেন, আমার এমন সুন্দর মেয়ে রেখা। হ্যাঁ,
ভাবি, আপনি কারে কাজের লোক বলতেছেন? ওই বাসার কাজের লোক? ওই বাসার বড় মেয়ে।
আপনি এখানে কেন আসছেন?
চুপ থাকেন আপনি, আমি অনেকক্ষণ ধরে শুনতেছি আপনার কথা।
হ্যালো,
আম্মু তার মানে এগুলো প্ল্যান করা দুই ফুপু বাজতে।
চুপ থাক তুই।
এই প্লিজ প্লিজ, এটা কি হয়?
ফুপি তুমি কম কথা বলবা।
আমার ফুপো।
আপনার ভাইয়ের মেয়ে।
হ্যাঁ, ও আমার বড় ভাইয়ের মেয়ে। আমার বড় ভাই মারা যাওয়ার পরে ভাবিকে বিয়ে করে, আর এই ঘরে এই প্রথম সন্তান। আমার ভাই মারা যাওয়ার পরে আমার ভাইজিটাকে কাজের লোক বানায় রাখছে ভাবি, বাসার সব কাজ করায়।
ফুপি তুমি কিন্তু কথা বেশি বলতেছো, কথা কম বলো।
চুপ থাক, চুপ থাক তুই।
আম্মু তুমি কিছু বলবা না?
আপনি কি শুরু করছেন? আপনি কি চান আমার মেয়ের বিয়ে হোক?
হ্যালো, কারো কিছু বলতে হবে না, আমাদের যা বোঝার ছিল বুঝ হয়ে গেছে, যদিও আরো কিছু বোঝার বাকি ছিল, কিন্তু আপনারা ক্লিয়ার করে দিয়েছেন।
দেখেন, এটা আপনার পেটের সন্তান আর এটা আপনার পেটের সন্তান না, কিন্তু সম্পর্কের দিক দিয়ে কিন্তু এরা দুজন রক্ত। কারণ ওর বাবার গায়ে যে রক্ত, ওর বাবার গায়ে সেম রক্ত, একই রক্ত। আপনি মা, আপনি কিভাবে পারলেন যে আপনার স্বামীর যে আরেকটা সন্তান আছে সেই সন্তানটাকে?
আপনি বেশি কথা বলেন, অতিরিক্ত কথা বলেন কেন আপনি? যান বের হন আমার বাসা থেকে। এই বাসা থেকে কোনো মেয়ে আপনার ছেলের সাথে বিয়ে দেওয়া হবে না, যান।
Thank you. তুমি কি আমার সাথে যাবা?
না, যাবে না।
প্লিজ, আমি ওরা জিজ্ঞেস করতেছি, আমার ছেলেকে কি তোমার পছন্দ হয়? তোমার কোনো আপত্তি আছে ওর কাছে বিয়ে বসতে? ও তোমাকে বিয়ে করতে চায়, তুমি কি রাজি আছো?
আপনার ছেলেকে তো বিয়ে করতে পারলে আমার জীবনটা পারলে তো আমার ভাগ্যের ব্যাপার।
তাহলে কি তুমি যাবা আমাদের সাথে?
যা তুই, তুই জীবনে অনেক কষ্ট করছিস।
এক পা বাসা থেকে বেরোবি না বলে দিলাম।
চুপ থাকে, তোর সুখ শান্তির দরকার আছে, তুই যা, আমি দেখবো এদের, আমি দেখে নেবো।
শোনো, তুমি যদি এখন আমার সাথে আমার বাসায় যাও, আমার বাড়িতে বসে খুব ধুমধাম করে তোমাকে আমি আমার ছেলের সাথে বিয়ে দেবো। যাবা তুমি আমার সাথে?
যাবে না বললাম না। আপনি বের হন আমার বাসা থেকে।
প্লিজ প্লিজ, তুমি কি যাবা আমার সাথে?
না যাবে না মোনা বলছো না?
প্লিজ
চুপ থাক তুই, এত কথা বলছ কিসের
তুমি
প্লিজ প্লিজ।
জন্য?
কথা কম বলো।
এই he is a matured, ঠিক আছে? ওর জীবনের সিদ্ধান্ত নেওয়ার অধিকার ওর আছে। আমি ওকে জিজ্ঞেস করতেছি, এবং ও যদি ইয়েস বলে, আপনি কেন আর আপনার মা কেন, এই পৃথিবীর কেউ আটকায় রাখতে পারবে না। আমি ওকে নিয়ে যাবো এখান থেকে। তুমি কি যাবো আমাদের সাথে? হ্যাঁ, চলো চলো আব্বা,
এক পা বাসা থেকে বেরোবি না বলে দিলাম।
চুপ থাকেন ভাবি, যা যা ফোন this.
চলো।
মেয়ে ভালো হবে না বলে দিলাম।
আসি, আপনি আমাদের বাসায় আসবেন, ঠিক আছে?
জি যান, ঠিক আছে।
আর ওনাদের যদি কোনো আপত্তি না থাকে নিয়ে আসবেন, দাওয়াত থাকবে।
ফুপু আসি।
চলো।
যা, মামা একটা পাগল হয়ে গেছিস না, শয়তান একটা।
আমি প্রত্যেকটা মানুষের দেখা নিব, প্রত্যেকটা মানুষের জেলের ভাত খাওয়া ছাড়বো, বুঝতে পারছো? আয়, মামলা দিব তোদের নামে।